মাত্র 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 12 টাকায় দু পিস চাইনিজ পরোটার সাথে Unlimited ঘুগনি আলুর দম কেউ কি দিতে পারবে? না, আমার চাইনিজ পরোটা কিন্তু চলে আসলো আমার হাতে। ওটা
চাইনিজ পরোটার সাথে কোনো কম্পেয়ার করা যাবে না। কেন কম্পেয়ার করা যাবে? ওয়ার্ল্ড ফেমাস, পৃথিবী। এখানে কোনো পরোটা হলে গর্বের সাথে বলতে পারবে যে আমেরিকার ব্লগ এসে ব্লগ করে গেছে, ছবি সহ প্রমাণ দেবো, ভাঁট বকবো না একদম। তেল ছাড়া পরোটা বলছো, ও মিথ্যাবাদী আছে একদম।
একদম একদম।
চাইনিজ পরোটা ধারে কাছে কোনো পরোটা আসতে পারবে না। যারা কিনে আনে তারা ঘুরে আনে, যেমন শিয়ালদার লোক ও যদি নিজে বানিয়ে দিতে পারে আমি ব্যবসায়ী ছেড়ে দেবো। ও যে কিনে আনে গুমা থেকে, কিনে এনে বিক্রি করে।
হ্যালো বন্ধুরা, welcome to our new vlog of Xplor with Ankita. আমি অঙ্কিতা আর তোমরা দেখছো Xplor wt Ankita. আজকে আমি সকাল সকাল ব্রেকফাস্ট করতে চলে এসেছি Hazra মোড়ের সেই বিখ্যাত দোকান চাইনিজ পরোটার দোকানে। তো চলো তোমাদেরকেও দেখাই।
তো দেখতেই পাচ্ছ এখানকার ভিড়টা সকাল সকাল। এখন ঘড়িতে সময় সকাল 10টা, ব্রেকফাস্টের টাইম চলছে। ভিড় কিন্তু বেশ ভালো। এটা কি আলুর দম?
এটা আলুদম বাবু,
এটা আলুর দম, পুরো এত বড় ডেচকির এক পুরো ভর্তি। আর এটা
এটা ঘুগনি আছে বাবু,
আচ্ছা, এই এত বড় পাত্রে কিন্তু ঘুগনিও রয়েছে, তার সাথে কি ডিমের কিছু একটা কারি আছে না?
ডিমের কারি আছে, দুটো পরোটা ঘুগনি আলুদম দিয়ে 12 টাকা, আর ডিম আলাদা নিলে 12 টাকা।
আচ্ছা, দুটো। আচ্ছা, তাহলে ডিম নিয়ে টোটাল 24 টাকা দুটো পরোটা।
ডিম খেতে পারেন, নাও খেতে পারেন।
আচ্ছা
6টা করে দুই জায়গায়। একমাত্র আমরাই প্রথম দোকানদার যে মালের দাম কমিয়ে দিই। এক মাস আগে আমাদের ডিম 15 টাকা ছিল, বেশি দাম ছিল, তাই দাম বেশি ছিল 15 টাকা।
আচ্ছা,
এখন ডিমের দাম কমে গেছে, আমরা কমিয়ে দিই, এখন মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা একটা ডিম।
মাত্র এখন 12 টাকা। আচ্ছা, তো কখন থেকে দোকান খোলে দাদা?
আমরা ভোর 4টের সময় চলে আসি, রেডি করতে 6:30 বাজে, 6:30 থেকে 1টা 1:30 পর্যন্ত দোকানদারি করতে থাকি আমরা, কাস্টমারকে দিতে থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল কত পিস তবু চাইনিজ পরোটা বিক্রি হয়? কোনো হিসাব নেই।
আমরা কিনেও আনি না, আমরা তো ময়দা মেখে পরোটা এখানে বানিয়ে কাস্টমারকে খাচ্ছি, তো আমরা গুনে আনি না। যারা কিনে আনে তারা গুনে আনে, যেমন শিয়ালদার লোক, ওরা বলে আমরা কিনে কিনে বিক্রি করি, তাই গুনে আনি।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি রাজুদা তো তোমার হচ্ছে পরোটা নিজে বানাতে যায় না, আমি গ্যারান্টি দিচ্ছি, ও যদি নিজে বানিয়ে দিতে পারে আমি ব্যবসায়ী ছেড়ে দেবো। ও যে কিনে আনে গুমা থেকে, কিনে এনে বিক্রি করে।
এই আসলাম দুবাই মিলে খাবার নিতে।
দাদা, এখন কিন্তু শিয়ালদার তেল ছাড়া pocket porota অনেকটা ভাইরালে চলছে, তো আপনি সেখানে কি বলতে চান?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ,
আপনার চাইনিজ পরোটা আর সেটার মধ্যে কোনো কিছু বলতে চান সেটার ব্যাপারে? কোনটা বেশি টেস্টি কিংবা কম্পেয়ার?
চাইনিজ পরোটার সাথে কোনো পরোটার বিকল্প হতে পারে না, ঠিক আছে?
সে তো একদম অবশ্যই তেল,
চাইনিজ পরোটার সাথে কোনো যদি বিকল্প হয়, একমাত্র চাইনিজ পরোটার বিকল্প চাইনিজ পরোটা। চাইনিজ পরোটার ধারে কাছে কোনো পরোটা আসতে পারবে না, সে পকেট হোক, রকেট হোক, আর ফোনপে হোক, আর 5G হোক, ঠিক আছে? কলকাতার বুকে যত ভাইরাল পরোটা, সবাইকে চ্যালেঞ্জ রইল, তোমরা ময়দানে এসো, ঘরের মধ্যে বানিয়ে এনে কাজ করো না। তোমাদের কম্পিটিশান করার ইচ্ছা হয় আমার সামনে এসো, তোমরা যদি বলো তোমার কাছে গিয়ে আমি বানাবো, তোমরা কত দাম আছে তোমাদের দেখে নেবো, ঠিক আছে? আর তেল ছাড়া পরোটা বলছো, ও মিথ্যাবাদী আছে একদম, একদম যাকে বলে মিথ্যুক, যাকে বলে মানুষকে স্মরণ।
একদম একদম,
তেল ছাড়া কোনোদিন পরোটা হতেই পারে না।
সে তো অবশ্যই।
100-এ 100% তেল ছাড়া কোনোদিন পরোটা হতেই পারে না। আর তেল যদি না দাও তাহলে তুমি কেমিক্যাল দিচ্ছ বাবু, পরিষ্কার বাংলা কথা একদম। কেমিক্যাল মানে পার্টিকুলার, ও একদিন বলছিল কেমিক্যাল মানে ফিনাইল, পার্টিকুলার কেমিক্যাল মানে অনেক কিছু হতে পারে, কেমিক্যাল মানে যে ফিনাইল তা কিছু না, ফিনাইল একটা কেমিক্যালের মধ্যে পড়ে, ঠিক আছে? কেমিক্যাল মানে অনেক কিছু জিনিস আছে।
তো টেস্টে বেস্ট হচ্ছে চাইনিজ পরোটা।
চাইনিজ পরোটার সাথে কোনো কম্পেয়ার করা যাবে না। কেন কম্পেয়ার করা যাবে? ওয়ার্ল্ড ফেমাস, পৃথিবী খ্যাত। কেন বলছি, আমেরিকা থেকে ক্রিস লুইস এখানে ভিডিও করতে এসেছে, ভারতবর্ষের মধ্যে প্রথম যে চাইনিজ পরোটাকে ভিডিও করতে এসেছে ক্রিস লুইস আমেরিকা টেক্সাস থেকে, এবং আমেরিকার ওয়াশিংটন ডিসি থেকে ডেলি ম্যাক্স এসেছিল, ঠিক আছে? এখানে কোনো পরোটা গর্বের সাথে বলতে পারবে যে আমেরিকার ব্লগ এসে ব্লগ করে গেছে, একমাত্র চাইনিজ পরোটা করে গেছে। এবং England, Japan, Australia, New Zealand, হ্যাঁ, ফ্রান্স, সব লোক সব জায়গাতে খেয়ে গেছে। এখানে ছবি সহ প্রমাণ দেবো, ভাঁট বকবো না একদম। আমি ক্রিস লুইস ভিডিও দেখে নাও, ছবি সহ প্রমাণ নেবো। কারোর মতো রেশন কার্ড নিয়ে আমরা অস্ট্রেলিয়া যাই না, আর আধার কার্ড নিয়ে জাপান যাই না, ঠিক আছে?
একদম একদম। তো চাইনিজ পরোটাকে কোনোভাবেই টেক্কা দেওয়া কিন্তু যাবে না, যেই দাদাই চলে আসুক না কেন কোনোদিনও চাইনিজ পরোটাকে টেক্কা দিতে পারবে। তো তুমি এখন এক প্লেট চাইনিজ পরোটাতে কি কি দিচ্ছ একটু যদি বলো।
আমরা হচ্ছে দুটো পরোটা ঘুগনি আলুদম Unlimited দিয়ে মাত্র 12 টাকা নিচ্ছি। আর তার সঙ্গে ডিম নিতে পারেন, নাও নিতে পারেন, সেটাও 12 টাকা। এক প্লেট পরোটা ডিম দিয়ে ঘুগনি দিয়ে আলুদম দিয়ে 24 টাকা।
না, আমার চাইনিজ পরোটা কিন্তু চলে আসলো আমার হাতে। এখানে রয়েছে দুটো চাইনিজ পরোটা, ঘুগনি, আলুর দম প্লাস ডিমের কারি, মাত্র 24 টাকা। তো চলো এটা খেয়ে দেখবো, তারপর তোমাদেরকে বলবো কেমন খেতে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। সকাল 10টা 10:30 বেজে গেছে, তাও কিন্তু এখানে অনেক ভিড়। তো এখানে অনেকেই বসে খাচ্ছেন, পার্সেলও নিয়ে যাচ্ছেন। তো আমি একজন দাদাকে পেয়েছি এখানে, ওনার থেকে শুনবো এই চাইনিজ পরোটা খেতে কেমন আর উনি এখানে কতদিন খাচ্ছেন। তো নমস্কার দাদা, তো আপনি এখানে কতদিন ধরে চাইনিজ পরোটা খাচ্ছেন? হ্যাঁ, 10 বছর।
10 বছর।
কেমন লাগে? রোজ খান? আচ্ছা, তো আজকে কি কি নিয়েছেন?
আজকে ঘুগনি দিয়েছে, পরোটা নিয়েছে।
ঘুগনি আর পরোটা। আমার হাতে কিন্তু এখন এসে গেছে চাইনিজ পরোটার প্লেট। এখানে আমি নিয়ে এখানে রয়েছে ঘুগনি, ডিমের কারি, আলুর দম প্লাস 2 পিস চাইনিজ পরোটা। টোটাল দাম পড়েছে 24 টাকা। তোমরা যদি ডিমটা না নাও, 2 পিস চাইনিজ পরোটা নাও, তাহলে মাত্র 12 টাকা। কলকাতার বুকে মাত্র 12 টাকায় চাইনিজ পরোটা 2 পিস, তার সাথে রয়েছে Unlimited ঘুগনি আলুর দম। এটাও কি সম্ভব জানি না। তার সাথে ডিমের কারি মাত্র 12 টাকা। তো চলো এই সস্তায় ব্রেকফাস্টটা আজকে আমিও করব আর তোমাদেরকেও বলবো কেমন খেতে। চলো খেয়ে বলি। এই যে এই সাইজের পরোটা, আর এখানে রয়েছে আলুর দম, ঘুগনি। যদি শেষ হয়ে যায় তোমরা কিন্তু আবার রিফিল করতেই পারো। আর এখানে রয়েছে ডিমের কারি, এটা তো রিফিল করার কোনো চান্স নেই। ওপরে কিন্তু পেঁয়াজ কুচি দেওয়া রয়েছে। প্রথমে ঘুগনিটা আগে একটু টেস্ট করে দেখি, দারুণ খেতে। চাইনিজ পরোটাটা সত্যিই অন্যরকম খেতে। মানে আমরা নর্মাল যে পরোটা খাই, দোকানে খাই কিংবা বাড়িতে খাই, সেরকম কিন্তু নয়। একটা মিষ্টি মিষ্টি টেস্ট আছে, যেটা ঝাল ঝাল ঘুগনিটা দিয়ে বেশ ভালো লাগছে। আমার তো বেশ ভালো লেগেছে। তোমরাও যদি টেস্ট করতে চাও অবশ্যই এখানে আসো, এসে খেয়ে দেখো এই চাইনিজ পরোটা। ঘুগনি দিয়ে টেস্ট করলাম, এবার আলুর দম দিয়ে টেস্ট করবো। আলুর দমের মধ্যেও কিন্তু প্রচুর পেঁয়াজ দেওয়া রয়েছে। আলুর দম দিয়েও কিন্তু খুবই ভালো লাগছে, ইকুয়াল ভালো লাগছে, কিন্তু আমি বলবো আমার ঘুগনি দিয়ে বেশি ভালো লেগেছে। এবারে আছে ডিমের কারি, চলো খাই, বেশ ভালো খেতে। ডিমের কারি দিয়ে চাইনিজ পরোটা খাবো, বেশ ভালো লাগছে। তিনটে রকম আইটেম আছে, তিনটে দিয়েই খুব ভালো লাগছে। আর আমার সবথেকে বেশি ভালো লেগেছে ঘুগনি দিয়ে। তো চলো আমি এই দুটো পরোটা শেষ করি, আবার কিন্তু নেব, কারণ আমার বেশ ভালো লেগেছে। এই দুটো দিয়ে পোষাবে না। তো চলো খাবারটা খাই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
চারখানা চাইনিজ পরোটা, তার সাথে Unlimited ঘুগনি, আলুর দম প্লাস ডিম। শেষ হয়ে গেছে, পেট পুরো ভর্তি হয়ে গেছে। খুবই ভালো লেগেছে, আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। আর একটা পয়সা উসুল করা কম্বো, মাত্র 12 টাকায় 2 পিস পরোটা, তার সাথে Unlimited ঘুগনি আলুর দম, আর তার সাথে যদি তোমরা ডিম নাও আরও 12 টাকা পড়বে ডিমের কারি। তো সকালবেলা ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট। তোমরা যদি হাজরার আশেপাশে থেকে থাকো অবশ্যই কিন্তু এই ব্রেকফাস্ট জয়েন্টে এসে তোমরা ব্রেকফাস্ট সারতেই পারো। সেখানটা একটু বলো,
আমাদের লোকেশন হচ্ছে হাজরার মোড়। আপনি যদি বাসে করে আসেন হাজরার মোড় নামবেন, নেমে উল্টো দিকে দেখবেন বসুশ্রী সিনেমা হল, তার উল্টো দিকে একদম চাইনিজ পরোটা, সামনে খোলসা ইলেকট্রনিক্স আর রাহুল বার রেস্টুরেন্ট।
কেউ জিজ্ঞেস করলেও তো দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি মেট্রো করে আসেন তাহলে যতীন দাস মেট্রোতে নামবেন, 5 নম্বর গেটের আশপাশেই আছে। এক জায়গায় একটা করে।
জাস্ট ভিড়টা দেখো, বেলা বাড়ছে, ভিড়ও কিন্তু এখানে বাড়ছে। আমার কিন্তু Hazra মোড়ের বিখ্যাত ভাইরাল চাইনিজ পরোটা খাওয়া হয়ে গেল, বেশ ভালো লাগলো, খুবই ভালো লেগে। লিমিটেড ঘুগনি আলু দমের সাথে চাইনিজ পরোটা খেয়ে তো আমার দারুণ লেগেছে, খুবই ভালো লেগেছে। তোমরাও টেস্ট করতে চাইলে অবশ্যই অবশ্যই চলে আসো Hazra মোড়ে এই চাইনিজ পরোটার দোকানে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো আর দেখতে থেকো তোমাদের চ্যানেল Xplor wt Ankita. আজকের মতো টাটা।